তো সমৃদ্ধ এখন এই যে গোপালকে রাখি পরাবে, প্রতিবার পরাই ও। যাও পরিয়ে দাও, পায়ে না লাগে যেন। তুমি উঠে বসো, উঠে দাঁড়াও, বসে বসে পড়াতে পারবে না।
না, বসে বসেই পড়াবো।
তুমি উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে ওকে পরিয়ে দাও ওখান থেকেই। হ্যাঁ, নামাতে হবে না নিচে। ইয়েটা নাও, রাখিটা নাও।
রাখি।
হাতে তো বাঁধা যাবে না, ওকে এমনিতে ঘুরিয়ে দাও সারা বডি নিয়ে। হ্যাঁ, হাতে তো বাঁধা যাবে না, ওর চরণে রাখো তাহলেই হবে। ওখানে না, ওপরে ওপরে রাখো, ওপরে। হ্যাঁ, এই তো।
এবার ঘুরিয়ে দিই।
হ্যাঁ, ঘুরিয়ে দাও এবার।
এ ভাই, কে রে তুই? একটু দাঁড়া।
মুখ ঢেকে যাচ্ছে, কি বোধ বুদ্ধি তোমার।
এরম?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, এদিক থেকে ঘুরিয়ে দাও।
হয়েছে?
এবার চকলেটটা দাও ঠাকুরকে।
এই নে তো চকলেট।
নিচে রাখো চকলেটটা, নিচে রাখো, নিচে না, ওখানে না, ঠাকুরের পায়ের কাছে।
এখানে?
ব্যাস, হ্যাঁ, এবার প্রণাম করে নাও। ঠিক আছে, চলো বন্ধ করে দাও এটা, লাইটটা বন্ধ করে দাও। হ্যাঁ, আর একটু জ্বালিয়ে দাও। এই রাখিটা গোপাল সমৃদ্ধকে দিয়েছে, দুই ভাইয়ের একই রাখি। ও থাক ওটা।
দেখো বন্ধুরা,
খুশি তো? ঠিক আছে।
আচ্ছা দেখি আমার
দুপুরে লাঞ্চ করে এসে এই যে ছেলেকে ঘুম পাড়িয়েছি বকা টকা দিয়ে, কিছুতেই ঘুমাবে না, এখন ঘুমিয়ে পড়েছে বকা দেওয়ার পরে। একটু না ঘুমালে কি হবে বলো তো, ব্রেনটা রেস্ট পাবে না, চাপ তো একটা আছেই মাথার ওপরে। তো কালকে ম্যাথ exam, তো ঘুমিয়ে পড়েছে। আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে প্রায় 4টে বাজতে গেল। আর আমি আজকে সকাল থেকে ব্লগ সেভাবে করিনি, ওই স্নান করার পর সমৃদ্ধ একটু ভিডিও করেছে, মানে ভিডিও নয়, সমৃদ্ধ রাখি পরিয়েছে সেটাই একটু ভিডিও করেছি, আর সেভাবে কিছু করা হয়নি। তো দুপুরে আমরা খেয়ে টেয়ে নিয়ে এই শুতে এলাম, একটু শুয়ে নেবো। আজকে চিকেন রান্না করেছিলাম, তো সকালবেলা ব্রেকফাস্ট খেয়ে সুমিত বেরিয়ে চলে গেছে, তো আজকে এই জন্য একদম সিম্পল চিকেন রান্না করলাম আমার আর সমৃদ্ধের জন্য। তো চলো এবার আমরা একটু রেস্ট নিই, শুয়ে নিই, ছেলে ঘুমিয়ে পড়েছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে অলমোস্ট 5:30টার কাছাকাছি, আর আমার কোলে দেখতে পাচ্ছ বই খাতা। তো সমৃদ্ধকে ম্যাথ দিচ্ছি, যেহেতু এই ম্যাথটা আমি খুব একটা দেখাই না, সেটা সুমিতেরই আন্ডারে থাকে, তো ও তো অফিস গেছে, সকালে অনেকটাই দিয়ে গেছে, বাদ বাকিটুকু দিয়ে আবার এসে যদি ও দেখতে পারে দেখবে। তো এই দেখো ওদের এই ট্রান্সপারেন্ট সব জিনিস, মানে এটাও ট্রান্সপারেন্ট নিয়ে যেতে হবে যাতে কোনো কিছু, কোনো কাগজের টুকরো কোনো কিছুই কিন্তু দেখা না যায়, মানে সব কিছুই দেখা যায়, কিছু যেন না থাকে। তো যাই হোক, এই যে এখানে ওকে আমি এখন দিয়ে দিচ্ছি, তো দিয়ে দিই, তারপরে আসছি। সন্ধেবেলা এখানে দুধ ফোটাতে দিয়েছি, ছেলেকে দেবো কর্নফ্লেক্স দিয়ে। আর এখন পুজোটা করে নিলাম আমি। সকাল থেকে অনেকবারই টুকটুক করে বৃষ্টি হয়েছে, কিন্তু বিকেলের পর থেকে দেখছি একদম কিন্তু শুকনো হয়ে গেছে। দেখো রাস্তাটা একদম শুকনো। সমৃদ্ধ এখন সার্কেল বানানো শিখছে। মিডিলেরটা কিন্তু তোলা যাবে না, তাহলেই এদিক ওদিক হয়ে যাবে, খুব সাবধান, ওই জিনিসটাকে তোলা যাবে না। বা বা very good, almost done, almost done. মিডিলেরটা খুব ভালো করে দেখে নিতে হবে কিন্তু। ভেরি গুড, ভালো হয়েছে। জাস্ট এক সেকেন্ড, এক সেকেন্ডও না, তোমাদের দেখলে তোমাদের চোখের সামনে বন্ধ করলাম, দেরি হয়েছে। আর দেখো এখান থেকে জলটা প্রেশারে পড়তে শুরু করে দিয়েছে, এই দেখো জাস্ট এক সেকেন্ডও হয়নি ঠিক মতো। এতক্ষণ ছেলের ম্যাথ দিলাম, প্রায় 2 ঘন্টা ধরে পুরোনো ম্যাথগুলো সব লিখে দিলাম। আর সুমিত বাড়ি এসেই সাথে সাথে বেরিয়ে গেল কোয়ার্টারের জন্য, ওখানে যাবে এখন সবজি টবজি মাছ টাছ সব কিনে দেবে। মোটামুটি 8:30 পর্যন্ত, 9টা পর্যন্ত মাছ ভালোই পাওয়া যায়, তো ওই জন্য যাবে।
আমার ফ্ল্যাটে সব থেকে বেশি প্রেশার জানো তো, তার কারণ কি বলো তো, একদম টপের দিকে একটা কি দুটো ফ্যামিলি থাকে, তার বাদে মিডিলে যত ফ্যামিলি আছে সেভাবে কেউ থাকে না, কেউ মাঝে মাঝে আসে, আবার কেউ কেউ একেবারেই আসেনি, ইনভেস্টমেন্টের জন্য কিনে রেখেছে। ফলে সেই টপ ফ্লোর থেকে এই 12 ফ্লোর পর্যন্ত যেহেতু কেউ থাকে না, জলটা এত বেশি প্রেশার থাকে, তো আমার ওপরে যিনি তিনিও থাকে না, ফলে পুরো প্রেশারটা আমার ফ্ল্যাটের জল মানে আমার ফ্ল্যাটে এসে পড়ে জলের প্রেশারটা। তো জলের প্রেশারটা এত বেশি যে আমাকে জল ভরতে হয় ভীষণ চিন্তা করে। তো আমি দেখো এখানে আমি দুটো গামলা ভরে রেখেছি, এরম ছোটো ছোটো গামলাগুলো। তা বাদে আমি এটা ভরে রাখলাম, এই যে এটা ভরে রাখলাম, আর এখানে সব বোতল ভরে রেখেছি। তো মোটামুটি আমাকে দুদিন অন করতে হবে না, ঠিক আছে? কালকে আর পরশু হয়তো হবে না, বা পরশু রাত্রে হলেও হতে পারে। তো এই হচ্ছে অবস্থা, মানে এত প্রেশার জলের যে একটু লেট করে, মানে আমি তো আগে মানে মেশিন চলতে থাকে আগে আমি এটাকে লক করি। আজকে কি হয়েছে, ভিডিও করতে গিয়ে মেশিনটাকে মানে এটাকে লক না করে আগে মেশিনটা অফ করে দিয়েছি, ওই একটুর মধ্যেই দেখতে পেলে এখান থেকে কেমন জল পড়তে শুরু করেছে। তো এই রকম প্রেশার, মানে খুব বুদ্ধি করে জলটাকে ভরতে হয়, না হলে কি হবে মেশিনের ভেতর ফেটে যেতে পারে, মানে এতটা প্রেশার থাকে জলে। যেহেতু মিডিলে কোনো ব্যক্তি থাকে না, ফলে পুরো প্রেশারটা এসে আমার এখানে পড়ে আর কি। মিডিলে যদি আবার মানুষজন থাকতো, তারা জলটা ইউজ করতো, তাহলে কিন্তু এতটা প্রেশার এখানে থাকতো না। তো এটা হয়ে গেছে একটা প্রবলেম আর কি। আর এখন এই যে রাতের খাবার বানাচ্ছি, ভাত করছি, ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছি, আর চিকেন করা আছে। তো চলো আমি একটু মুড়ি খাবো ভাবছি, ভীষণ খিদে পেয়ে গেছে, খুব ক্লান্ত আমি তো, কারণ এতক্ষণ ধরে লিখতে লিখতে আমার হাতটা ব্যথা হয়ে গেছে, ভালো লাগছে না জানো তো। তারপরে মানসিকভাবে ভীষণ অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছি এই পরিস্থিতিটার জন্য। মনে হচ্ছে ঠাকুরকে সবসময় ডাকছি যে ভগবান কিছু একটা করো, কিছু একটা করো। প্রত্যেকটা মানুষ যাদের মান আর হুঁশ দুটোই আছে, তারা কেউই ভালো নেই, প্রত্যেকেই খারাপ আছে। তো চলো একটু খেয়ে নিই। ধনে পাতা দিয়ে এখানে গরম গরম মুড়ি ভাজা করে নিলাম। এই যে এর মধ্যে ধনে পাতা আছে, এর মধ্যে লঙ্কা কুচি আছে, এর মধ্যে চানাচুর আছে, সব কিছু দিয়ে আর নামানোর পর পেঁয়াজ দিয়ে খাবো। তো ভীষণ ভালো লাগে, তবে খুব একটা বেশি নিলাম না, রাত হয়ে গেছে তো, এমনি 8:30 বেজে গেছে। এরপরে খেলে আর রাত্রে ভাত খেতে পারবো না। অলমোস্ট হয়ে গেছে। এতদিন এত ঘটনা ঘটেছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এই ধরনের আন্দোলন 2024-এ এসে আগস্ট মাসে মানুষ এই প্রথম দেখলো যে এত মানুষ, মানে কোথাও কেউ বাদ নেই, সবাই এত আন্দোলনে নেমে গেছে।
তো সত্যি 2024-এর আগস্ট মাসটা হয়তো একটা সময় ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং আমাদের পরবর্তী পরবর্তী জেনারেশন হয়তো সেটা ইতিহাসে পড়বে যে এই ঘটনা ঘটেছিল এবং এই এই ঘটনা ঘটেছিল, এত বড় একটা ম্যাচ বাতিল হয়ে গেল। তো এটা মনে হয় কোনো না কোনো দিন ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়ে যাবে, তাই না? তো এই যে আমি মুড়িটা নিয়ে নিয়েছি, আর চলো আমি খেয়ে নিই। খেয়ে আজকে এখানেই ব্লগটা শেষও করে দিচ্ছি, তার কারণ আমি এডিটিং করতে হবে, আর ব্লগটা একদমই ছোট হলো, কিছু করতে পারছি না, কারণ ছেলের exam তো একটু চাপে আছি। তো চলো রেগুলারিটি মেনটেন করার জন্য একটা ভিডিও দিতে হয়, তাই দিচ্ছি আর কি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।